হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজ আমি সবাইকে বলবো নতুন update free fire prime system নিয়ে। সবাই আশা করি শুনবেন। চলো গেমে ঢোকা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন দেখি আমাদের প্রাইম ফিউচার কি কি এসেছে। চলো প্রাইম ফিউচারে ঢোকা যাক। আমার 4 লেভেল পর্যন্ত আনলক আছে। আমি বেশি টপ আপ সপ আপ করি না, আমি অত বড় ইউটিউবারও না। আপনারা সাপোর্ট করলে একটু একটা ইউটিউবার হতে পারবো। দেখুন প্রাইম সিস্টেমে চলে এসেছি। লেভেল 1 তোমার প্রোফাইল ব্যানার চেঞ্জ হবে, পেয়ে যাবেন। লেভেল 1-এর স্লট পেয়ে যাবেন। লেভেল 2-তে যাওয়ার পরে তুমি গিফটের সেকশন অন করতে পারবেন। লেভেল 2-তে 100 ফ্রেন্ড ব্লক লিস্ট, এরপরে লেভেল 2-র স্লট। লেভেল 3-তে এই গ্লোয়ালের স্কিন পাবেন। লেভেল 3-তে আবার এই ইমোটের এক্সট্রা স্লট একটা পাবেন। এরপরে লেভেল 3-র ব্যানার স্লট। লেভেল 4-এ গেলে আপনারা এই লেভেল 4-এর ইমোটটা দেখতে পাবেন, লেভেল 4-এর ব্যানার। এরপরে লেভেল 4-এ 100 ফ্রেন্ড এক্সট্রা ফ্রেন্ড লিস্টে ঢোকাতে পারবেন, লেভেল 4-এর স্লট। তো আমার এই পর্যন্তই আছে। বাকিদার লেভেল 5-এ আপনার এই ফ্রেন্ড লিস্টে নাম চেঞ্জ গোল্ডেন হবে, লেভেল 5-এর স্লট হবে। লেভেল 6 প্রোফাইল বাই প্রাইম হয়ে যাবে। দেখুন আমি কিন্তু সব কিছু বলতে পারতেছি না, আপনারা দেখুন। লেভেল 6-এর এই লেভেল 7, লেভেল 7-এ আপনারা প্রাইম একটা অ্যাক্সেস পেয়ে যাবেন। তারপরে প্রাইম স্টোর লেভেল 6-এ, লেভেল 6-এর ব্যানার আবতার। লেভেল 7-এ আপনারা পেয়ে যাবেন লেভেল 7-এর। লেভেল 8-এ ভাই এটাই হচ্ছে সবচাইতে মারাত্মক একটি জিনিস। দেখুন ভাই দেখুন, এই যে দেখুন বিবেস ইবেস সব কিছু আছে। দেখুন এই যে লেভেল 7-এ 8-এ স্লটটা পেয়ে যাবেন। এখন আসি গিফটের সেকশনে। গিফটে আপনারা 100 ডায়মন্ড, একটা টুপি, দুইটি কাস্টম কার্ড পেয়ে যাবেন।
তারপরে ঈদ অ্যানিভার্সারিতে ঈদ উপলক্ষে পাবেন ঈদ উল আজহায় গিফট। তারপরে অ্যানিভার্সারি গিফটও আসবে, অ্যানিভার্সারি ইভেন্ট আসলে গিফট পাবেন। তারপরে আপনারা পাবেন লাস্টে পাবেন এই গিফটটা। তো সব গিফটেই ডায়মন্ড পাবেন ভাই, দেখতেই তো পারতেছেন। এখন ভাই আমি লেভেল 1-এ 100 ডায়মন্ড পর্যন্ত টপ আপ করলে লেভেল 1, লেভেল 2-তে 1000 ডায়মন্ড পর্যন্ত টপ আপ করলে লেভেল 2 আনলক হবে, লেভেল 3-তে 3000 ডায়মন্ড, লেভেল 4-এ 30,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড টপ আপ করলে লেভেল 4 আনলক হবে, 5 30,000 ডায়মন্ড আনলক হবে, লেভেল 6-এ যাওয়ার পরে 60,000 ডায়মন্ড ভাই টপ আপ করতে হবে আনলক করার জন্য, লেভেল 7 1,20,000 ডায়মন্ড, লেভেল 8 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করার পরে লেভেল 8 আনলক হবে। তো যারা যারা বেশি টপ আপ করে তাদের এইগুলা সব আনলক হবে।
Need to get away fast? I'm your girl.
আমি তো অত বেশি টপ আপ করি না, আমি অত বড় একটা ইউটিউবারও না।
Need to get away fast? I'm your girl. Need to get away fast?
আপনারা ভালোবাসা সাপোর্ট দেখাইলে একটা YouTuber হতে পারবো, তখন আইডিতে একটু কালেকশন টালেকশন ভালোই নিতে পারবো ভাই, এইটাই আর কি কথা।
Need to get away fast? I'm your girl.
তো এবার আমি এই বুইয়া পাসটা নিয়েছি। বুইয়া পাসটা খুবই সস্তা আছে, সবাই বুইয়া পাসটা নেবার ট্রাই করবেন, নেওয়ার জন্য ট্রাই করবেন। টপ আপ করে হলেও 199 ডায়মন্ড দিয়ে বুইয়া পাসটা নিয়ে নেবেন, কারণ বুইয়া পাসটা অনেক কম রেটে দিতেছে, এই মুডটা মারাত্মক হয়েছে। তো ভাই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সবার মতামত কমেন্ট।